كيف حالك حبيبي؟ كويس؟
زين.
طيب.
طيب.
كم يوم إجازة؟
3 ساعة.
3 ساعة. প্রিয় দর্শক বন্ধুরা, একটু মজা করলাম। আমার বন্ধু আসছে, দুবাই থাকে, সেই জন্য একটু আরবি ভাষা বললাম, একটু মানে একটু ই করলাম, মজা করলাম আর কি। তো আমরা বসছি এখানে মূলত ওরে খবর দিছি ওরে আসার জন্য, এবং গাছে আম পাকছে, আম খাবো আর একটু গল্প করব। এই তো গাছে আম পাকা আম গাছের। প্রিয় দর্শক বন্ধুরা, আম
এবং কাসন্দি, কাসন্দি আমার মায়ের হাতে বানানো কাসন্দি। বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস আসলে আমার মা কাসন্দি বানায়।
এই সময়টা হচ্ছে আম পাকার মৌসুম, আম পাকা আর কাসন্দ, কাসন্দর ধুমতারাক্কা মৌসুম হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠী। এই সময়ে মানুষে বাংলার ঘরে ঘরে কাসন্দ তৈরি হয়। এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটি সস, যা আমের সাথে মিক্স করে, শাক সবজির সাথে মিক্স করে বাংলার মানুষ ঐতিহ্যবাহী এই কাসন্দি খায়। একটু কাসন্দ নিলাম আমের সাথে। বন্ধু আসছে, বন্ধুরে যদি এভাবে ই না করি, এই যে একটু লবণ নিলাম,
বন্ধুরা খাই।
একটু লবণ নিলাম।
যা হ্যাঁ।
খাও বন্ধু, শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আমার একদম বাল্যকালের বন্ধু, ছোট্টকালের একসাথে বড় হয়েছি, একসাথে লেখাপড়া করছি। ও দুবাই চলে গেছে, একটা ভালো প্রফেশনাল একটা জবে আছে।
দীর্ঘ 3 বছর পর বন্ধুর বাড়িতে আসলাম আমের দাওয়াত খাইতে।
হ্যাঁ ঠিক, দীর্ঘ 15 বছর, 15 বছর
না, 3 বছর হয়েছে।
3 বছর, সরি 3 বছর পরে আসছে। তো যেদিন আসছে সেদিন আমাকে ফোন করছে যে আমি বন্ধু আমি চলে আসছি, কিন্তু পরে আমার বাড়িতে ওর দাওয়াত করছি, আমের দাওয়াত। কাসন্দি কেমন হয়েছে দোস্ত?
আমার বন্ধুর মায়ের হাতে কাসুন্দি।
হ্যাঁ, হ্যাঁ, টক না মিষ্টি?
ছোটবেলা অনেক খাইতাম, এই খানাটা অনেক মিস করতাম। মিষ্টি, মিষ্টি, অনেক মিষ্টি।
মিষ্টি আছে না? এই আম খাওয়ার পরে, আম খাওয়া শেষ হলে কিন্তু জাম আছে বন্ধু, জাম পারবো দুজনে, জাম ভর্তা তোমারে খাওয়ামো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জাম ভর্তাও খাইবো।
প্রিয় দর্শক বন্ধুরা, আম খাওয়া শেষ। আমের খাওয়ার পরে যে শাখা থাকে, কাসন্দির যে শাখা থাকে, এটা কিন্তু খাইতে আরেক রকম টেস্ট, এটা খাইতে কিন্তু ভিন্ন রকম টেস্ট আছে। ফাইন। কাসন্দিটা মা যে কাসন্দি বানায়, মানে কি বলবো, বিশ্ববিখ্যাত কাসন্দি। এটা।